শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। একটু নিচে আসলাম, চারপাশের একটু পরিবেশ দেখাই। আগে ছিল পরিবেশ অন্যরকম, এখন ছিল অন্যরকম। পরিবেশ এক এক সময় এক এক রকমের আর কি রূপ ধারণ করি। এই তো আজকে এসে একটু নিচে, এই যে কত সুন্দর করে গোবর গেটে থুইছি ভক্তর মাই। ভক্তগত গরু পালে আর কি, গোবর আছে ঘাটে, সকালবেলা উঠে কাজ আছে। গোয়েলে গনে গরু বের করা, গোবর ফালানি, গোয়েল পরিষ্কার করা, অনেক কাজ আছে। সকালবেলায় গোবর বের করে গোবর ঘাটা। আজকে মনে হয় আবহাওয়া বেশি ভালো না, বৃষ্টি বৃষ্টি। জ্যৈষ্ঠ মাসের কাজ সব শেষ, সবার কাজ কাম হয়ে গেছে। এখন কাজ হয়েছে গরু পাল্লার কাজ। গরু মানে অনেক চক মাঠ পড়ে থাকবো, ধোয়া আর কি, সবুজ হইব, ধান জ্বালাইব, ঘাস হইব, এইভাবে আর কি সবাই কাজ করব। এই যে গরু, সব গরু ওই যে চকে এখন বেঁধে দিব। গরুগুলো অনেক ঘাস খাইতেছে, ভালোই ঘোরাফেরা করলাম। তো এই যে ইমরান গো খেতে সুন্দর সুন্দর ধমসে জ্বালাইছে, ধমসে বুনছে। এগুলো গায়ের ধান তো আবার একটু আগে কাটা হয়েছে, আগে কাটা হয়েছে দেখে আর কি ধান কাটা হইলে পরেই সাথে সাথে ধমসে বুনে দিছে। ধমসেটা অনেক বড় হয়ে যাব, এটা আর কি ভাত রান্নার জন্য খুব খুব সুন্দর আর কি আরাম প্রিয় জাল দেনে, জাল দিনে আর কি ধমচেগুলো বড় হইব, কাটবো, কেটে শুকিয়ে ভাত রান্না করে খাইব।
কারণ এই যে
বুড়ো হয়ে গেছে গা তো, বুড়ি হয়ে গেছে গা দেখে কথাবার্তা এখন ঠিকঠাক মতো হয় না, আপনারা কিছু মনে করবেন না।
কথা উচ্চারণ হয় না, কথা ভালোভাবে কইতে পারি না। এই যে পেয়ারা, তো চলেন এসে বললাম বাড়িতে, দেখি কি করা যায়।
সোনাগঞ্জ ডাউন দিলাম।
এই জামা গো এই ডালি কাটা যে ঠিক করে দিছে, সেই দাদা আবার এসে পড়ছে।
এই যে দাদা আছে কৃষ্ণ ভক্ত দাদা, এই কৃষ্ণ ভক্ত দাদা এই যে সবকিছু নিয়ে আইছে।
তো এগুলো আনছে কে নিয়ে?
এটা তুমি যে লক্ষ্মী পূজা করো তার জন্য তিনটে হ্যান্ড নিয়ে আইছে। আর এই যে পূজার মধ্যে যদি প্রসাদ বিতরণ করো তাহলে তার জন্য নিয়ে আইছে।
প্রসাদ ফেরান, এই যে নাবরা ফেরান দেবো,
আর এটা নাবরা ফিরান যাবো, বোর্ডে নাবরা ফিরান যাবো, মানে অল্প নয় আর কি দৌড়ান যাবো আর কি, তাড়াতাড়ি আর কি ফিরান যাবো।
ওষুধ দেবো না, দেবো না, দেবো
মানে অতিরিক্ত হলে তো এটা ভাত প্রসাদ ফিরান যাবো, এটা যেমন নাবরা ফিরান যাবো। আর ওটা হয়তো যে একটা শুকতের তরকারি ডালন যাবো, সমস্যা নেই, তাই না?
দেবো,
শুকতের শুক্তো ডেল
শুক্তো দেন, শুক্তো দেন।
এগুলো আনছে কি কাজের নিগের আর কি বইলে দেই। এগুলো হচ্ছে আমি যে লক্ষ্মী পূজা করি না, লক্ষ্মী পূজার আর কি বেরি।
বেরি নাগে হে বেরি,
এই তিনটাই একটাই ধান দিমু, একটা চাউল দিম আর একটা সর্ষে দিম। আর যেগুলো অনেক কাজে লাগবো, সব কিছু রাখা যাব। নিরামিষের মধ্যে নিরামিষের ভোগ, মহাপ্রভুর ভোগ টুক দিলে পুজো হয়, সব কিছুর মধ্যে আর কি কাজে লাগবে।
এটার মধ্যে কোনো দোষ নেই, আর সম্পূর্ণ মধ্যে দোষ আছে। পিতল কন, কাঁসা কন, যত যাই কন,
সব কামে যায় পামা খেলাম।
পান খেলে না আবার খাইবে।
পান খেয়ে ফুরিয়ে নন বানাই, বানাইতে বানাইতে পান ফুরিয়ে যাবে নি। না এই যে একবার আকাশ মেঘে ঢাকা। যেহেতু বাড়িতে দুর্গা পূজা হয়, দুর্গা পূজার মধ্যে অনেক কিছু লাগে, নিরামিষের স্টিলের তাও লাগে, এর তাও লাগে, সব ধরনের জিনিসই লাগে। কিন্তু ওই যে এগুলো একটু রেখে দিলে অনেক ধরনের কাজে লাগবো। জিনিস কখনো ফালানি যায় না, যেটাই থাকে সেটাই অনেক কাজে লেগে যায়। যেহেতু রাখলো অনেক কাজে লাগবো। মামুনি তো অনেক শুকিয়ে গেছে, এ অনেক শুকিয়ে সাদা হয়ে গেছে।
মানুষের তো লাইনের মধ্যে ভাব
আমরা সবাই মায়ের ভক্ত, যেহেতু মা আমাকে ওদিকে তাকিয়ে রয়েছে, আমাকে ভালো খারাপ সব কিছু মা দেখে। কোনোদিন আমাকে মা বিপদে ফেলাইব না, মা আমাকে সামনে আছে, মা সম্পূর্ণ আমাকে সব কিছু দেখতেছি।
আমি তো কিছু বুঝি।
এ পাশে তো বুনি বাড়িতে নেই, খালি খালি বাড়ি একদম ফাঁকা।
ও বনি রে, এই দেখ আমার একটু মন নেই। ও বনি যে ব্যক্তি নেই, আমার খেলি নেই। এই নপুর, এই নপুর, একটা জিনিস দেখে যায় অনিমা, দেখলা হ কি আইছে আমাক বলতে সাদা হেন দেখে যান, দেখে যান হেন কি আইছে,
গাজর দেই,
অসুবিধা নেই।
গাজর দেয় আমাকে কথা হলো যে এখন আপনি কইবেন যে দাদা আমি এই দিব
না, আমার তো দামার ডালি তো বানান লাগবো, বুঝছেন? দামার ডালি বানান লাগবো। তো আমি কইছিলাম যে ওই যে বানাইতেন তো ওই সময় একবারে সাত কাটে হয়তো ওই তো তাহলে
না, এইটা কিন্তু আসলে ধরবি না। চিকুর বাতির কাম যত কিছু আছে সম্পর্কের কাছে আগে ক্লিয়ার, এখন যা কিছু থাকবে যদি কম করে তো আমার কিন্তু ব্যবস্থা করতে হবে, মানে দুইটা ডালি তো বেত লাগবে।
না তা লাগবো
এই খালি তো বইলে কাম না হয়েছে, ঠেক খাইলাম এসব পাম করে গিয়ে কাজে আমার কিন্তু আয় রাখতে হবে। গাজর এই জিনিস কিনা আগে থাকতে গেলে এই জিনিসগুলো এসে বানাবো না। হ্যাঁ
আপনি
চা বানানি হয়ে গেছে, মানে কাপে দিয়ে নই।
আপনি তাহলে খালি আপনি এই মাসের পরে ভাদ্র মাসের 13 দিন পরে
এই তো
না
আমি
আমি কইবার কি তারা যদি 13,000 দিয়ে থাকে, 13,500 দিয়ে থাকে, তাই না? তাহলে আপনি আমার এই আত্মীয় আত্মীয় করে দেওয়া যদি সে জায়গায় আরো কম দেন না, আপনি কিছুটা কইবেন জায়গা দাদা এরা যা মনে থাকে আমি এইটা দিয়ে দিলাম, তাহলে কোন এবার বলি করে মানে একটা ছোট একটা বড় বড় হইলেও কিন্তু এই আমাকে ভাগ্যের মধ্যে হলো কেন বাচ্চার বস্তু বড় 12 রাখবে আর এই
না আমি এবার
সারা বছর থাক না
ওই যে উপরে ওই
ফাঁকা
মানে এদের মধ্যে জানি দৌড় করা তার মধ্যে
বুক তা তো দুঃখ কি, আমি তো বুক আমি তো নিচে তো কিছু থুম না, নিচে তো খাইলাই এইবার বুক করতে দেবো।
না না একবার খালি ফোন না,
তাহলে উমরাটা তুলে নিমরাটা তুলে ওই একখানে জোড়া তুলবেন তা না, আবার ভিতরে ঢুকবো দুইবার দুইটা দিয়ে দিলাম রইল।
পানি শেষ হয়ে যায়।
ইনে হ্যাঁ বিস্কুট নিয়ে
তা তো রং তো ভালো হয়েছে, মানে খাইতেও ভালো হয়েছে।
হ্যাঁ
খাইতে ভালোর মধ্যে মানে যার যার বরাত।
না না আমি একটা কথা কই, যে মানে মানুষের কথা বাজে দেখতেও সুন্দর খাইতেও সুন্দর, এইটা কি হবে
মিষ্টি
দাদা? না না
আপনি নেন, আমি আরে আপনি নেন, আপনি
মিষ্টি আছে দিমু।
না না এই বুদ্ধি চলতো না বাইরে।
নেন, জল দাও, জল দাও।
ও
ওখানে মনে করেন আমি কইতেছি কি নিকে, এটা মায়ের কাজের জিনিস, মায়ের গোবিন্দর ভোগের জিনিস, এটা যদি আপনি যদি ই মনে করে দেন তাহলে মনে করেন যে আমি বানাবো, বুঝছেন?
না আমিও আশা
আমার এটা হলো মানে ধর্মীয় জিনিসের প্রতি, বুঝছেন? কারণ হলো আপনার হলো কৃষ্ণ ভক্ত মানুষ, বুঝছেন?
রে।
বেশি হইল।
আপনার মতো তো জ্ঞান আমরা উপার্জন করতে পারি নাই, বুঝলেন নাই?
হুম, ভুল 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 কথা কই না, ওটা ভুল কথা।
আমরা হলো অধম ব্যক্তি, বুঝছেন?
ওটা আমার ইয়াটা ঠিকই মেনেছেন তো।
আমার কি ছেলে কেমন? না না না
কারণ উনি কেরা কৃষ্ণ ভক্ত, কেরা কোন পথের লোক, ওই একটা কথা কইছে যে সব পাতে টিভি দিলে বাতে একটা টিভি দিলে বোঝা যায় যে কেরা কি পথে।
না, কারণ হলো আপনার হলো মানে যে বংশধর লোক, কিন্তু এটা কিন্তু সবাই কিন্তু চিনবো না, জানবো না, বুঝছেন?
কথা ঠিক আছে।
যে আমাদের সনাতন ধর্মের মধ্যে কিন্তু আপনারা সবার উপর আছেন, সবার উপর আছেন, সবার উপর আছেন। যে ভগবান আপনাকে ভালো করুক, ভালোবাসুক, এটি আমরা ভগবানের কাছে কামনা করি। রাস্তাতে যান গা, না রাস্তাতে যান গা, না রাস্তাতে যান গা।
এই পর্যন্ত গা পথ একটু আইলাম।
যান গাইছেন আবার বৌদিরে নিয়ে আইসেন।
আচ্ছা আপনার ভালো, আচ্ছা আপনি ভালো থাকেন। আচ্ছা
আচ্ছা আচ্ছা
আচ্ছা
গোবিন্দ যদি ভালো করে তাহলে আমি আনবো।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা। এই তো দাদা, এই যে আমাকে ডালি কাটা হের সব কিছু দিয়ে বাড়িতে গেল গা, এগুলো দিবার নিয়ে রাইছিল। এই যে
তো এরপরে আবার যেটা দামার ডালে বানিয়ে দেবো আর কি, প্রসাদ রাখার জন্য। তো ওই কথা বললো আর কি, দেখি যদি গোবিন্দ কৃপায় যদি বানান যায়।
এগুলো আমার অনেক, এগুলো আমার অনেক শখ আছিল জানো। এই যে লক্ষ্মী পূজা, এই যে লক্ষ্মীর বের গুলা, বের মানে গুলা, গুলা যে দেয় ধান চেলে পরিপূর্ণ ভরে দেয় না লক্ষ্মী পূজার মধ্যে, ফুলের মধ্যে নইয়ে এগুলো দিয়ে ভরে দেয় লক্ষ্মী। এই তো এগুলো আমার খুব শখ আছে। আর এগুলো আমি দিছি কি কলার ফুল দিয়ে, এগুলো আসার না দেখে আমার কলার ফুল দিয়ে আমি দিছি। কলা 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 গাছের ফুল দিয়ে দিয়েও কিন্তু আমার মনে বেশি ভালো লাগে না। এই বলে যেহেতু কেউ পিতলের দেয়, কেউ এই বেতের দেয়, কেউ বাঁশের দেয়, কিন্তু এখন তো আমি দিবেনছি। আমার খুব মনে আশা আসার বলে আমি যদি এই তিনটে আর কি লক্ষ্মী পূজার নিগের হের বানি হারতাম, তো পূজার মধ্যে আমার দিলে অনেকটা ভালো হইতো, ভালো লাগতো আর কি, মনে একটা আনন্দ।